4 ডিসেম্বর বিকেলের দিকে অপুকে তালাকনামা পাঠালেন শাকিব। প্রিয় কম সহ অন্যান্য গণমাধ্যমে এ খবর প্রকাশিত হওয়ার পর থেকেই গণমাধ্যমকর্মীরা ভিড় জমাতে শুরু করেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের রাজধানী নিকেতন
বাসার সামনে। কারণ এ বিষয়ে তার বক্তব্য কি তা কোনো মাধ্যমেই জানা যাচ্ছিল না, কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষার পরও অপুর দেখা মেলেনি। আর কোথায় রয়েছেন তাও জানা যায়নি, যার কারণেই অনেকেই বলছেন কোথায় আছেন অপু বিশ্বাস। বিকাল থেকেই বহুবার চেষ্টা করেন এক প্রতিবেদক অপু বিশ্বাসের সঙ্গে ফোনে যোগাযোগের জন্য, তবে রিং হলেও অপু বিশ্বাসে প্রতিবেদকের ফোন রিসিভ করেননি। এদিকে অপুর ঢাকার নিকেতনের বাসায় দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তারক্ষী মিলন মিয়া 4 ডিসেম্বর বিকালে প্রিয় কমকে বলেন, ম্যাডাম বিকেলের দিকে বাসা থেকে বেরিয়ে গিয়েছেন, এরপর আর ফেরেননি। অন্যদিকে তার ফ্ল্যাটে গিয়ে দেখা দিয়েছে সেটি বাইরে থেকে তালাবদ্ধ রয়েছে। আর সন্ধ্যা পর্যন্ত অপু বিশ্বাসের বাসার নিচে অপেক্ষা করেও জানা যায়নি তিনি আসলে কোথায় রয়েছেন।
এদিকে গত
30 নভেম্বর সাকিবের পক্ষ থেকে
তার আইনজীবী তালাকের নোটিশটি পাঠান, কিন্তু অপু বিশ্বাস নোটিশটি গ্রহণ করেননি বলে জানা গেছে। অপু নিকেতনের বাসা ছাড়াও তালাকের এই নোটিশটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন
মেয়রের কার্যালয়ে এবং
অপুর বগুড়ার বাসার ঠিকানাতেও পাঠানো হয়েছে,
কিন্তু এ তালাক কার্যকর হবে নোটিশ পাঠানোর তারিখ থেকে 3 মাস পর। সাকিবের আইনজীবী সিরাজুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি প্রিয় কমকে
বলেন, তালাক নোটিশে দুটি কারণ দেখিয়েছেন সাকিব। প্রথম অভিযোগ হিসেবে তিনি উল্লেখ করেছেন, অপু তাদের সন্তানকে বাসার কাজের লোকের কাছে রেখে
কথিত বয়ফ্রেন্ডকে নিয়ে ভারতে বেড়াতে গিয়েছিলেন।
দ্বিতীয় অভিযোগ প্রসঙ্গে তিনি বলেছেন, যেহেতু অপু তার নির্দেশ মেনে চলেন না,
ফলে তিনি এই বিবাহ বিচ্ছেদ চান। গত 4 নভেম্বর প্রিয় কম নিউজ করেছিল সাকিব অপুর বিচ্ছেদের গুঞ্জন। খবর প্রকাশের
পর থেকে চুপচাপ ছিলেন সাকিব অপু দুজনেই। গত মাসে একটি সংবাদ সম্মেলনে অপু রাজধানীর বেইলি
রোডের ক্যাফে 33-তে ডিভোর্সের খবরকে মিথ্যে গুজব আখ্যা দিয়েছিলেন, জানা গেছে।
বিয়ের দেনমোহর বাবদ 7 লাখ টাকা অপুকে পরিশোধ করবেন শাকিব খান। এছাড়া তিনি একমাত্র পুত্র
সন্তান আবরাম খান জয়ের
ভরণ পোষণ করবেন। অপু বিশ্বাস
2004 সালে আমজাদ হোসেনের কাল সকালে
ছবির মাধ্যমে চলচ্চিত্রে পা
রাখেন। এরপর 2006 সালে পরিচালক এফ আই মানিক পরিচালিত কোটি টাকার
কাবিন ছবিতে নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তিনি। 2006 থেকে 2017 সাল পর্যন্ত টানা এই জুটি একাধারে 70টির মতো ছবিতে জুটি
বাঁধেন।
একসঙ্গে কাজ করতে গিয়ে একসময় পরস্পর প্রেমের বাঁধনে জড়িয়ে যান। এরপর 2008 সালের 18 এপ্রিল বিয়ের পিঁড়িতে বসেছিলেন শাকিব অপু। এরপর কলকাতার একটি ক্লিনিকে 2016 সালের 27 সেপ্টেম্বর জন্ম হয় শাকিব অপুর।
ছেলে আব্রাহাম খান জয়ের।